কৃষ্ণনগর RN ঠাকুর রোডের উপর পসরা সাজিয়ে লক্ষ্মী গণেশের মূর্তি বিক্রি করছেন একাধিক মৃৎশিল্পী। বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে ব্যবসা সেভাবে হচ্ছে না। একদিকে যেমন বেড়েছে মূর্তির খরচ, তেমনই বেড়েছে মূর্তির দাম। 200 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সুসজ্জিত লক্ষ্মী গণেশের মূর্তি বিক্রি করছেন তারা। অক্ষয় তৃতীয়ার পুজো উপলক্ষে এই বছরের বাজার ঠিক কেমন, এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া এসেছে। রং, তুলি, মাটির দাম বাড়লেও প্রতিমার দাম সেভাবে বাড়েনি, একই রয়ে গেছে প্রতিমার দাম। তাই রুটি রুজির জন্য পসরা সাজিয়ে বসলেও কী অবস্থায় রয়েছে মৃৎশিল্পীরা, এ নিয়ে তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অক্ষয় তৃতীয়ার লক্ষ্মী গণেশের মূর্তি বিক্রি নিয়ে মৃৎশিল্পীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া।
মোটামুটি চলছে, টুকটাক বেচাকেনা হচ্ছে। বেচাকেনা তো মোটামুটি আজকেও তো না, হয়তো হয়তো কালকে বেচাকেনা, টুকটাক বেচাকেনা হচ্ছে। তার মধ্যে ঠাকুরের কাজই চলে।
ভালো।
পরিবার লোকের সঙ্গে করতে হয়।
যে
দাম অল্প কিছু, সব কিছু টুকটাক দাম তো বাড়ছেই, জিনিসের দাম সবই বেশি। এই তুলনায় ঠাকুরের দাম একই জায়গায় রয়ে গিয়েছে।
আছে।
হ্যাঁ, এখানে 200 টাকা থেকে শুরু করে 700-800 টাকা পর্যন্ত আছে।
সবই বেচাকেনা হয়ে যাবে।
বেচাকেনা হয় করতে পারি।
আপনার বাড়ি আর নাম?
আমার বাড়ি নতুন বাজার, পালপাড়ায়।
চাহিদা না, যেমন হয় আমাদের সেরকমই আছে। আজকে তো সবে শুরু, কালকের দিন এখনো বাকি আছে, কালকের পর বোঝা যাবে। হচ্ছে টুকটাক টুকটাক। এই যে ঠাকুরের দাম বাড়েনি, গত বছর যা ছিল এবারও তাই। কত টাকা থেকে শুরু আছে, 200, 250, 300, 350, 500। বেড়েছে বলতে মাটিতে লেবার চার্জ বেড়েছে, মাটিতে কিছু ভাবাভাবি নেই। এরপরও এখনো বুদ্ধ পূর্ণিমা আছে।